ভিতরে ঢুকেন। আমি আমার না, আমি আমার না, আমি কার? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আমি আমি কার? এই নামাজ মানুষকে দেখাবার জন্য নয়, কাকে দেখানোর জন্য? কোরবানি। ওই চৌধুরী বাড়ির মানুষ কোরবানি তিন লাখ না দিলে কি মানুষের চৌধুরী বলবে, বুইয়া বলবে, মোল্লা বলবে? এই রকম না, আমি রক্ত ঝরামো জমিনে, খুশি করবো আল্লাহকে। এটার নাম কুরবানি। কথা বলেন ঠিক কিনা? এটার নাম কি? কুরবানি। আগে নিজের কুরবানি করেন। আমি আমার না, আমি আমার না, আমি কার? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চলে যেতে হবে তার কাছে যিনি আমাকে বানাইছেন। কথা কোন ঠিক কিনা? আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। কিরে ভাই, আপনার কি কষ্ট হইতেছে? আমি দিনে মাহফিল করছি বিয়ানি বাজার, দিনে করছি বিয়ানি বাজার, এখন আসছি নয়া বাজার না লালপুর, লালপুর কোলাউড়। আবার এখন যাবো প্রতাপী, এখানে শেষ করে যাবো কোথায়? প্রতাপী। আগামীকাল মাহফিল শমশেরনগর। এর আগের দিন এর আগের দিন দিনে মাহফিল করছি বানিয়াচং, দ্বিতীয় মাহফিল করছি জগন্নাথপুর, তৃতীয় মাহফিল করছি মাধবপুর। এর আগের দিন দিনের বেলা মাহফিল করছি চট্টগ্রাম হাটহাজারী ইউনিভার্সিটির সামনে, এরপর রাত্রে মাহফিল করলাম আনোয়ারা। তো এইভাবে এক এক সময় এক এক জায়গায় পানি পান করতেছি, খেদমত করতেছি, চলতেছি। এরপরে অনেকে বলে যে হুজুর কেমনি কিভাবে সম্ভব, আমি তিন দিনই ঘুমাইছি মাত্র পাঁচ ঘন্টা। আপনারা কি বুঝতেছেন যে আমি খুব রেস্ট, মানে ওয়াজে বোঝা যেতেছে আমি খুব রেস্ট করতে পারছি, তৈরি হয়ে আইছি, হ্যাঁ এরকম বোঝা যায় না? এরকম বোঝা। আমার মন চাই যে ঘুমকে আবার কুমকুমিয়া হাবিবি কামতা নাম আর শামসু ওয়াল কমারু লা ইয়ানাম, উঠো উঠো বন্ধু আর কত ঘুমাবা, চন্দ্র সূর্য ঘুমায় না, তুমি কেন ঘুমাবে, তুমি তো চাঁদের চেয়ে দামি। এই পৃথিবীতে যারা ওলি আল্লাহ হয়েছেন তারা কাম ক্রোধ লোভ লালসা হিংসাকে ডিলেট করে দিয়েছেন। তারা তারা গভীর রজনীতে সজাগ থেকে থেকে একজনকে সন্তুষ্ট করেছেন, রাজি করেছেন, তিনি কে? এই মুহূর্তে গতবার বাবা বাজান আপনি শরীরে ধরছে দিকে আপনি কষ্ট পেয়েছিলেন একটু আগে, মাইন্ড করেন না কিন্তু খবর, আমি একটু বন্ধু সুলভ আচরণ করি। আমার আব্বার সাথে আমি যে চলাফেরা করছি বন্ধুর মতো চলাফেরা করছি, এখন আমার আম্মার সাথে আমরা যে ঘরে যে খাওয়া দাওয়া করি আমরা এখনো বাইরে তো একসাথে, বুঝতে পারছেন এই ব্যাপারটা? আমরা চলি একদম ফ্রেন্ডলি চলাফেরা করি। আমার স্ত্রী বলেন, আমার সন্তানাদি বলেন, আমার মা বলেন, আমার ভাই বোন বলেন, আমরা একদম ফ্রিলি চলাফেরা করি। মারহাবা জোরে বলেন। আর এছাড়া আমি একটা কথাই বলবো, দেখেন আমার জীবনে আমি, ভাইয়ের নাম কি?
কামাল ভাই, যাক কয়েকজনের নাম চিনে রাখা দরকার আছে। কামাল ভাইকে বলি, আমি একজনকে ধইরা বলি যে আমার জীবনে আমি কোনোদিন এই যে মোবাইল আছে না, মোবাইলের রিংটোন সেহরির টাইমে দেই নাই, ঘড়ির অ্যালার্ম আমি দেই নাই। আমার একটাই ছিল আমার চিন্তা যে আমি আছি ঘুমিয়ে থাকবো, আমার অ্যালার্মটা হলো আমার মায়ের মধুমাখা ডাক। এই যুবক আপনাকে বলছি, এমন অনেক সংসার আছে যাইয়া দেখেন এবার রমজানে আর মায়ের ডাক শুনে সেহরি খাওয়ার জন্য উঠতে হবে না, মা নাই, কবরে চলে গেছে, সেই রিংটোন আর বাজবে এমন। এই জন্য বলছি গত রমজানে অনেকে ছিল, এবার নাই। যে কোনো মুহূর্তে আমি তাহিরের জন্য আজকের মাহফিলটা শেষ হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে আমার সাথে একটু একটু জবান খুলে খুলে বলবেন, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের, কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের দিন বাকি। আর চল্লিশ দিন আগে ভাইরে মতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, জন্দুতে বা ইন্দানিব চৌকে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি। দিলটা নরম করে, আমার মরণের কত বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন। সবাই আমার মরণের হিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও আমার কুলাউড়ার বন্ধু, কেন গজলটা গাইছি? কারণ আছে। আল্লাহ মরে যাইব দুঃখ নাই, যেই দিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও, কথা বলেন ঠিক কিনা? কেন এগারো মাসের মধ্যে বারো মাসের মধ্যে রমজানটা কেন বাইচা নিছেন? আমার নবী আপনার নবী বলে, রমজান মাসে যদি আমার কোন উম্মত মারা যায়, আমার আল্লাহ তার কবরের আযাব মাফ করে দেয়।
জিন্দাবাদ জিন্দাবাদ পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব।
আমার যুবক ভাইরা, একদিন তো মরব, একদিন তো মরব। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, আজকের এই আজিমুশান পশ্চিম লালপুর নয়া বাজার গোরস্থান মাঠ, গোরস্থান সংলগ্ন মাঠে ওই মুর্দারদের নাম আছে দেখে মাঝে মাঝে কবরের কথা বলি, অসুবিধা হয় আপনাদের? এই নামটা দেখে দেখে মনের মধ্যে একটা চিপ মারে। আজ থেকে ছয়শো বছর আগে যারা কবরে পড়ে রয়েছে, এখনো তারা সেই কবরে পড়ে আছে। কালকে যদি আমি মারা যাই, হাজার বছর পরে যদি কিয়ামত হয়, কতদিন পর্যন্ত আমি সেই ঘরের মধ্যে একা একা পড়ে থাকবো? আরে দুনিয়ার বন্ধু বান্ধব, মোবাইলটা চালায়ও কি বুঝো না? ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড আছে পাঁচ হাজার, একটা স্ট্যাটাস দিয়া দেখ না বারো জন কমেন্টস করে না।
কথা কন ঠিক কিনা বলেন? আমার এই মোবাইলের মধ্যে আমার আইডির আমার পেজের ফলোয়ার হলো দেড় এক দেড় কত কত ওয়ান দেড় মিলিয়ন না ওয়ান দশমিক ফাইভ তো দেড় মিলিয়ন। আবার আইডি আছে, আইডির ফলোয়ার হলো এক লক্ষ একষট্টি হাজার। কিন্তু যুবকরে যখন লেখা দেয় দুইশো তিনশো এক হাজার কমেন্টস আসে, বোঝা যায় ভালোই আসে, কিন্তু পর্যাপ্ত না। এই দুনিয়ার কেউ মারা যায় দেখেন, আপনার ফ্যান যদিও পাঁচ হাজার বানায় রাখছেন, একবার আপনার মরণের সংবাদ দিলেও পাঁচ হাজার কমেন্টস আসে না, একশো দুইশো তিনশো। এর মানে প্রমাণ হয়ে যায় পৃথিবীর কেউ কারো আপন নয়, পৃথিবীর কেউ কারো আপন নয়। চিৎকার মেরে কি আমার মালিকের ডাক দিয়া বলবেন না আল্লাহু আকবার? এই জন্য মরে যেতে হবে যুবক। তুমি মনে কইরো না তোমার মরণটা বুঝি তোমার বাপের পরে হবে, তুমি মনে কইরো না তোমার মরণটা তোমার দাদার পরে হবে। গত পাঁচ দিন আগে দেখলাম বিদেশে একটা ছেলে চাকরি করতেছে, ডিউটি কইরা ঘরে ঘুমাইলো, ঘুমের ঘরে দেখতেছে লোকটা আর ঘুম থেকে ওঠে না। বন্ধু ডাক দিয়ে উঠোস না কেন, কথা কয় না। একটু বলে দেখা যায় লোকটা মারা গেছে। এখন বলেন তো দেখি এই লোকটা বিদেশে একটা রুমের মধ্যে মারা গেছে কেমনে? অনেকে হয়তো বলবেন হাই রে, দেশে থাকলে হয়তো লোকটা বাইচা থাকতো না। না, দেশে থাকলে বাইচা থাকতো না। আর দেশে তার মরণ হবে কেন? আল্লাহ তো বলছে ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ও পৃথিবীর মানুষ, তোমার মরণ যেখানে লেখা আছে সেখানে তোমাকে মৃত্যুবরণ করা লাগবে। এই জন্য যুবক যুবক একটা পোলা মারা গেছে, দেখেন অনেক পোলাপান মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়। এই জন্য বলছি নিঃশ্বাসেরই কোনো বিশ্বাস নাই। এই রমজানটা পাইছেন, এমন আছে রমজানটা আগামীতে নাও পাইতে পারেন। এই রমজানটার একটু সম্মান করেন আব্বা, একটু মা বাপের লাগে কাজ করে দোয়া করেন, নিজের জীবনটারে আখিরাতের জন্য একটু তৈয়ার করেন। কারণ এই রমজান জীবনে কত কাটাইছি আজ পর্যন্ত জানলাম না রোজাগুলা কবুল হয়েছে কিনা, আমার ইবাদত কবুল হয়েছে কিনা রে বাজি। ও আব্বা, ও আমার লালপুরের বন্ধু রে, কি দিয়া বুঝাইতাম, আপনার পাশে একটা গুরুস্থান আছে আর আমরা পাশে বসে আছি। আমরা আর গুরুস্থানের মানুষগুলা এক না, নিচে যারা শুয়ে রয়েছে উপরে যারা হাঁটতেছেন এক না। আল্লাহ বলে ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়াল আমওয়াত, যারা মুর্দা যারা জিন্দা তারা এক না। মুর্দা মানুষের কবরে আগুন লাগলে নিবাইবার বাসা নাই, আর জিন্দা মানুষের কবর ঘরের মধ্যে আগুন লাগলে মানুষের নিবাইবার জন্য দূরে আসে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়াল আমওয়াত, যারা মুর্দা এবং যারা জিন্দা এরা এক না। এই জন্য আমি পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়া যাই, আজকে থেকে ওয়াদা করেন রোজা ভাঙতাম না। কেন? তাই নবী বলছেন লিসাইমে ফারহাতান, এই রোজা রোজা যখন ঢুকে যায় রে বাবা, রোজা যখন আসে আমার আল্লাহ কবর আযাব বন্ধ কইরা দে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
এ বন্ধুরে, ও বাবা, আমরা রোজা ঢুকলে বলি তাকদা রোজা যায় না খিলাইয়া, আর কবরবাসীরা কবর দিকা কয় আল্লাহ রে রোজাটারে আরো লম্বা কইরা দাও, রোজাটারে আরো লম্বা কইরা দাও। সন্ধ্যা হইলো ডাক দিলে না মোরে দয়াল মুর্শিদ, সন্ধ্যা হইলো ডাকি দিলে না মোরে। যাইতাছে বেলা ফিরাইতো না প্রাণ দয়ালে রে, আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে প্রাণ দয়ালেরি। আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চায়, শেষের খেয়া না নিলাই আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এ দুঃখ রইল তাহেরীর অন্তরে, হে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও আমার কুলাউড়ার বন্ধু, নবী আমার বলেন ইসলামে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা হলো ইফতারের সময়, সুবহানাল্লাহ, পেটের মধ্যে ক্ষুধা লাগে কি লাগে না, গলা শুকানো থাকে কি থাকে না। এরপর আমার নবী কয় একটা হলো ইফতারের সময় আনন্দ রোজাদারের জন্য। নবী গো কেমতে? আমার নবী আপনার নবী বলেন, মানুষ যখন ইফতার করতে বসে সামনে আলুর চপ থাকে কি থাকে না, বেগুনি থাকে কি থাকে না, বুটবাজি থাকে কি থাকে না, মুড়ি থাকে কি না, দুই তিন প্রকারের শরবত আছে, চার পাঁচ প্রকারের ফল আছে, সব নিয়ে যখন সামনে বসে, আমার পোলা পান্ডে কই, আমার পোলা পান্ডে কই? একটা কথা কইতাম নি আজকে, আজকে ওয়াদা করেন আমরা ইফতারের ছবি ফেসবুকে দেব না।
একদম দিল থেকে করেন, দিল থেকে হার্ট টাচিং একটা কথা বলতেছি আপনাদেরকে, হার্ট টাচিং এবং একটা মাইন্ড সেট। ইফতারের ছবি, ইফতারের ছবি আমরা ইয়াতে দিব না, আমরা ফেসবুকে দিব না ইনশাল্লাহ। কর না কেন? হাত দিলে ইনশাল্লাহ কর না কেন? একদম দিবেন না, এর দ্বারা অনেক মানুষ কষ্ট পায়। এটা কি ওয়াদা? ওয়াদা, ওয়াদা। দুই নম্বর, একটা রোজা ভাঙবেন না, ওয়াদা। আমার পোলাপান্ডি কই? ওয়াদা। এবার রোজা হবে দলে দলে, ইফতার করব, করার পরে আমরা একটু হাঁটাচলা করব, দলে দলে তারাবির নামাজ পড়বো, আবার বাড়িতে যা ঘুমাবো, ঘুমের পরে সেহরির টাইমের একটু আগে ওইটা তাহাজ্জুদ পড়বো, সেহরি খাই আর ঘুমাবো না, দলে দলে বন্ধুগণ আবার ফজরের নামাজ পড়বো, পরে এসে একটু ঘুমাবো, বারোটার সময় উঠবো। কথা কোন ঠিক না বেঠিক? দেন না, সব সময় তো কাজ করছেনই, এবার রোজাটা হোক না আবাদতময়। কথা কোন ঠিক কিনা? যুবকরা কি চেঞ্জ করতে পারে না অনেক কিছু? এই যুবক যদি এক হয়ে যায়, প্রত্যেকটা ঘরে ঘরে রোজার বন্যা বসে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওই বন্ধুটাই উত্তম যেই বন্ধু খেলার মাঠ থেকে বন্ধুকে মসজিদে নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? এক দাস্তানের আগারে বসিয়া হেরেনো মাটির ঢেলা, হাতে নিয়ে সুখী দেখানো রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা তুমি কি গুলিস্তান। কহিল কস্তুরী অসব করছি নহে আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছে খাঁটি। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে গাঞ্জুরটার লোকে চলন যাইব বাবা কুরের সাথে, ইয়াবাকুরের সাথে, সুদকুরের সাথে, ঘুষখোরের সাথে। লইস বোম্বা বোম্বা একটা ডাক মারে। Basic knowledge is very important element for our life. Common sense. আওয়াজ আওয়াজ সহ্য করতে পারি না। এই কমিটিরা এরা বলবেন যে আস্তে আস্তে যাওয়ার জন্য, একটা ক্যামেরার মধ্যে আওয়াজটা আসে না এগুলো? আমার কানে যেখানে আসতেছে এটা ক্যামেরা তো আসতেছে, এটা কেমন, এটা কি পরিবেশ? কথা কেন কেন নয়েজ আছে না? এটা কিন্তু খারাপ। আজকের পরিবেশটা আমার মনে হচ্ছে এই এলাকাতে মনে হয় দীর্ঘদিন পর একটা পরিবেশ। এভাবে কি হয় প্রোগ্রাম? ভালো লাগতেছে না? শান্তি লাগতেছে তো? মারহাবা জোরে কোন। যুবকরা কোথায় তোমরা? ফেসবুকে কি দেওয়া যাবে না? ইফতারে মনে থাকবে? আর একটা রোজাও ভাঙ্গা যাবে, একটা রোজা ভাঙ্গা যাবে। আর একটা কথা বলে রাখবেন, রাখবেন। ধরুন আপনার ভাবি ইফতার বানাইতেছে, আপনার ভাবিটা আপনার ভাইয়ের কি হয়? বউ না স্ত্রী? বউ তো বুঝি, এটা খাস বাংলা গোস কিনলে ছিলি টিনি হয় বেটা বউ।
বউ কথা কও, ইংরেজি মারা না পারেন, ওয়াইফ তাই ওয়াইফ লয়ে, আরে কি শিক্ষিত রে, এরে লন্ডন পাঠা। মারহাবা গন। বাজান কষ্ট নিয়েন না, আমি কিন্তু তাহের হুজুর আরেক দাসের মানুষ, সব বক্তা কিন্তু একরকম না। আর পাঁচ মিনিট সময় দেওয়া যাবে আমারে? পাঁচ মিনিট দেওয়া যাবে ইনশাল্লাহ? পাঁচ না, ওয়াজ বহুত করছি আজকে, আজকে যেই ওয়াজ করছি মারহাবা জোরে গন, জিকির হইতো না ইনশাল্লাহ আজকে। হাত না মা ইনশাল্লাহ, জিকিরে লস নাই, কথা কন ঠিক কিনা? আল্লাহু আকবার জোরে বলেন। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি, যিনি ইফতারটা বানায় উনি কি হুট করে বানায় নাকি দুই তিন ঘন্টা প্রস্তুতি নিয়ে বানায়? এই মানুষটার ছাড়া ইফতার কইরেন না, হোক সেটা আপনার মা, হোক সেটা আপনার স্ত্রী। কথা বলেন ঠিক কিনা? আপনি সব নিয়ে দস্তরখানা বেছে বসলেন, সেই মানুষটা ইফতার করে কিনা খবর নিয়েন। ইফতারের মধ্যে যদি লবণ একটু বেশি হয় ধমক দিবেন না। আপনি রোজাদার, চেয়েও রোজাদার, সে চেক করতে পারে নাই। সারা জীবন সব মশলা ঠিক রইল, এই রমজানে একটু এদিক সেদিক হতেই পারে, কথা কারণ ঠিক না বেঠে? এই জন্য আপনারা মাথায় রাখবেন। এবং পাশাপাশি মা বাপরে নিয়ে ইফতার। আর যুবক, তোমাদেরকে বলি, এক একটা যুবক তো ঘরের মধ্যে আইকন। আপনি ইচ্ছা করলে ঘরটারে সাজাতে পারেন, আপনার কথা মাও রাখবে বাবাও রাখবে, ঠিক না?